তোমরা তো জানোই গুরুদশা চললে কী কী করতে হয়। তো এই যে সকালবেলা একদম ভোরবেলা ঘুম থেকে উঠে এই যে বাবার ওই অন্তর্জলির ওখানে কিন্তু সব কিছু ওই যে দিতে হয় যেগুলো সেগুলো দিতে হয়। তো দিয়ে কিন্তু সকালে উঠে কিন্তু আগে স্নান করে নিতে হয়। তারপরে এই যে বর হচ্ছে ধুতি পরে নিচ্ছে, একটু নিমন্ত্রণেরও ব্যাপার আছে। সারাদিন কীভাবে আমরা সময়টা কাটাচ্ছি সেটাই তোমাদের কাছে একটা ছোট্ট করে ভিডিও শেয়ার করলাম। তো এই যে ও তো প্রথমে ধুতি পরতেই পারছিল না, তারপরে অনলাইন দেখে এই নেট দেখে ধুতিটা পরলো। তো এই যে আমরা বেরিয়ে যাচ্ছি এখন একটু নিমন্ত্রণ করতে যাব, মানে পর্দাটা তোলা হয়নি। তো যাই হোক, ভিডিওটা আগে পিছে হয়ে গেছে, এটা আগে হওয়ার কথা ছিল, এটা পরে হয়ে গেছে। যাই হোক করবো, আসলে মাথা কাজ করছে না তো, আর সারাদিন মানে এতটাই ব্যস্ত থাকছি যে তোমাদের সাথে ভিডিও কিন্তু শেয়ার করতে পারছি না। এই যে আমরা এখন নিমন্ত্রণ করতে বেরিয়ে যাচ্ছি। ভীষণ রৌদ্র, ছাতা নিয়েছি, মানে এত পরিমাণে রৌদ্র বলার না। আর আমাদের বাড়িতে যেহেতু কাঠ টাট নেই, সেই জন্য বাপি কিন্তু বাড়ি থেকে পাটকাঠির পাতা নিয়ে এসেছে, যেহেতু মালসা করতে হবে তার জন্য। এই যে মালসাও বাপি এনে দিয়ে গেছিলো, আমরা তো বাজারে যেতে পারছি না তার জন্য। কলা পাতাও কিন্তু তাই, কলা পাতাও তো এখানে পাওয়া যায় না। আগে সিঁড়ির তলাটাই মালসা করছিলাম, এখন কিন্তু ওখানে আর করছি না। প্রথম দিন করেছিলাম, এই যে বাপি কলা পাতাও দিয়ে গেছে। এই যে সব কিছু এখানে রেখেছি, ডাইনিং রুমের এখানটায় কিন্তু আমরা মালসা করছি। তো একটা মালসা একটু আমাদের হবে না, তার জন্য কিন্তু আমরা একটা মালসা অফ দিতে হবে, জোর মালসা হয়ে যাচ্ছে বলে এই যে এখানটাই করছিলাম, এখন কিন্তু ওই দিকটাতেই করছি। তো দেখো রৌদ্র, দেখো বাইরে প্রচণ্ড রৌদ্র, মানে মানে থাকা যাচ্ছে না, এত পরিমাণে গরম পড়ছে, বাপরে বাপ। তো একই ভিডিও দুবার হয়ে গেছে, তো যাই হোক কিছু করার নেই। আর মা সন্ধেবেলা করে আসছে, এসে ফল টলগুলো কেটে দিয়ে যাচ্ছে। তো এই পরের দিন আমরা ছোলা সিদ্ধ খেয়েছিলাম, যেহেতু মালসা করিনি তার জন্য। তো এইভাবেই সারাদিনটা কেটে যাচ্ছে। তারপর সন্ধেবেলায় এই যে বাবার ওখানে প্রদীপ দিতে হয়, এই যে কুলের কাঁটা দিয়ে আটকে রাখতে হয় যাতে মানে হচ্ছে কেউ ওটা না পাড়িয়ে আসে তার জন্য। এই যে বাবা পাতা পাটকাঠি এগুলো আমাদের তো ওখানে আছে, সেই জন্য আর পাটকাঠি মনে হয় দিদিভাইদের বাড়ির থেকে এসেছিলো, ঠিক খেয়াল নেই। আর এই যে মাকে মা ফল কেটে দিচ্ছে, এইসব করেই দিনটা কেটে।